Makka interior and door running প্রজেক্টসমূহ। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন স্থানে একাধিক উল্লেখযোগ্য ইন্টেরিয়র ও ডোর প্রজেক্টে কাজ করছে। প্রতিটি প্রজেক্টে আমরা আধুনিক ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি ম্যাটেরিয়াল এবং দক্ষ কারিগরদের সৃজনশীলতা একত্রে ব্যবহার করছি, যাতে গ্রাহকের প্রত্যাশা ছাড়িয়ে যাওয়া মানের কাজ উপহার দেওয়া যায়। বাইরে আমাদের চলমান প্রকল্পগুলোর মূল দিকসমূহ। এক, রেজিডেন্সিয়াল ইন্টেরিয়ার প্রজেক্ট। বিলাসবহুল ফ্ল্যাট ও ডুপ্লেক্স অ্যাপার্টমেন্টের সম্পূর্ণ ইন্টেরিয়ার ডিজাইন ও decoration, modern kitchen setup, wardrobe, T V unit ও ফলস সিলিং ডিজাইন, আরামদায়ক ও দৃষ্টিনন্দন স্পেস তৈরি করা। দুই, commercial project. Office interior design, showroom ও রেস্টুরেন্ট ডেকোরেশন, কর্পোরেট স্পেসে ব্র্যান্ড রিফ্লেক্ট করে এমন প্রিমিয়াম লুক প্রদান, কাস্টম ফার্নিচার ও ডোর সলিউশন। তিন, ডোর ম্যানুফ্যাকচারিং ও installation project. Solid wood, laminated ও semi metal door project, soundproof, waterproof ও ডিজাইনড ডোর তৈরিতে বিশেষজ্ঞতা, হোটেল, অফিস ও বাসাবাড়ির জন্য কাস্টম ডিজাইনড দরজা। চার, রিনোভেশন ও রিমডেলিং প্রজেক্ট। পুরনো স্পেসকে আধুনিক ডিজাইনে রূপান্তর, flooring, wall panelling, light setup ও রঙের সম্পূর্ণ পরিবর্তন। বাজেট বান্ধব অথচ স্টাইলিশ সলিউশন। আমাদের লক্ষ্য গ্রাহকের স্বপ্নের জায়গাকে বাস্তবে রূপ দেওয়া, মান, ডিজাইন ও সময়ের সঠিক সমন্বয়ে। বর্তমানে যেসব এলাকায় প্রজেক্ট চলছে: ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা। আপনার স্বপ্নের ঘর, অফিস বা বিজনেস স্পেসকে বাস্তবে রূপ দিচ্ছে মক্কা ইন্টেরিয়র অ্যান্ড ডোর। আমরা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন স্থানে একাধিক ইন্টেরিয়র ডিজাইন ও ডোর প্রজেক্ট সফলভাবে পরিচালনা করছি। বাসি চলমান প্রজেক্টের ধরন: আমাদের রেসিডেন্সিয়াল প্রজেক্ট, অর্থাৎ আধুনিক ফ্ল্যাট, ডুপ্লেক্স ও বিলাসবহুল বাসার সম্পূর্ণ ইন্টেরিয়র ডিজাইন। আমাদের কমার্শিয়াল প্রজেক্ট, অর্থাৎ অফিস, রেস্টুরেন্ট ও শোরুমে প্রিমিয়াম লুক ও ব্র্যান্ড রিফ্লেকশন। আমাদের ডোর ম্যানুফ্যাকচারিং ও ইনস্টলেশন, সলিড উড, লেমিনেটেড ও ডিজাইনড দরজা। আমাদের রিনোভেশন ও রিমডেলিং, অর্থাৎ পুরনো স্পেসকে নতুন রূপে আধুনিকায়ন। আমাদের বিশেষত্ব: আমাদের মানসম্পন্ন ম্যাটেরিয়াল, আমাদের দক্ষ ডিজাইন টিম, আমাদের সময়মতো কাজ শেষ করা, আমাদের কাস্টম ডিজাইন ও পারফেক্ট ফিনিশ। বর্তমানে প্রজেক্ট চলছে: ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা। আপনার স্বপ্নের স্পেস তৈরি করতে এখনই যোগাযোগ করুন কল বা হোয়াটসঅ্যাপে zero one seven one four double eight nine zero six two বা zero one seven eight two four eight three three six three.